নমস্কার বন্ধুরা, এসআইআর অবশ্য ছাব্বিশ লক্ষ নাম কিন্তু বাদ যেতে পারে, ডাকা হতে পারে, কিন্তু ওই ছাব্বিশ লক্ষ অবশ্য মানুষকে হিয়ারিং এ কিন্তু ডাকা হতে পারে। ওকে, তো এসআইআর এর আগে অবশ্য ভিডিও বানিয়েছিলাম, আর দশ লক্ষের অবশ্য নাম অবশ্য বাদ গেছিল, চোদ্দ লক্ষ অবশ্য নাম অবশ্য বাদ গেছিল। আর সেটা এখানে অবশ্য নির্বাচন কমিশন এটাও কিন্তু স্পষ্ট করেছিল যে আরো বেশি অবশ্য নাম বাদ যেতে পারে, কয়েক লক্ষ অবশ্য নাম বাদ যেতে পারে। এখানে ছাব্বিশ লক্ষ অবশ্য নাম কিন্তু বাদ যেতে পারে। এদের অবশ্য কোনো ডকুমেন্টস কোনো কিছু অবশ্য মিলছে না, এদের অবশ্য হিয়ারিং হিয়ারিং অবশ্য ডাকতে পারে। আর হিয়ারিং যদি অবশ্য আপনি ডকুমেন্টস না দেখাতে পারেন তাহলে কিন্তু আপনার পুরোপুরি ভোটার লিস্ট থেকে আপনার নাম কিন্তু বাদ যেতে পারে। ওকে, কোন জেলা থেকে সব থেকে বেশি অবশ্য নাম বাদ যাচ্ছে, সো কোন জেলা থেকে সবথেকে বেশি নাম অবশ্য বাদ যাচ্ছে বা ছাব্বিশ লক্ষ কোন জেলাতে অবশ্য বেশি পড়ছে, হিয়ারিংকে কোন কোন মানুষকে অবশ্য ডাকতে পারে, আপনার নাম অবশ্য লিস্টে আছে কিনা, আপনার নাম অবশ্যই ছাব্বিশ লক্ষের মধ্যে তো অবশ্য নেই, বা আপনাকে অবশ্য হিয়ারিংকে অবশ্য ডাকতে পারে কিনা, সমস্ত ভিডিও কিন্তু ডিসকাস অবশ্যই করবেন, লাস্ট অব্দি অবশ্যই ওয়াচ করবেন। প্রত্যেক জেলাতে কিন্তু ভিডিও অবশ্যই শেয়ার করে দেবেন, কোন জেলা থেকে বেশি অবশ্য নাম বাদ যাচ্ছে এই ভিডিওর মধ্যে ডিসকাস অবশ্যই করবো। লাস্ট অব্দি অবশ্যই ওয়াচ করে, যদি অবশ্য ইউটিউব থেকে দেখছেন চ্যানেলকে অবশ্য সাবস্ক্রাইব করে রাখবেন, যদি ফেসবুক থেকে দেখছেন তো চ্যানেলকে অবশ্য ফলো করে রাখবেন। তো চলুন,
কিন্তু ছাব্বিশ লক্ষের নামে কিন্তু মিলছে না, ডাকা হতে পারে হিয়ারিংয়ে, এই তথ্য না মিললেই ভোটার তালিকা থেকে বাদ যাবে নাম। ভোটার তালিকা থেকে অলরেডি কিন্তু অনেক লক্ষ নাম বাদ কিন্তু অলরেডি কিন্তু চলে গেছে, আপনারা ভালো করে জানেন। দশ লক্ষ অবশ্য নাম গেছে, তারপরে ভিডিও বানিয়েছিলাম, চোদ্দ লক্ষ অবশ্য নাম গেছে, ভোটার তালিকা থেকে নাম বাদ চলে গেছে। এবার ছাব্বিশ লক্ষ অবশ্য নাম কিন্তু মিলছে না, মানে বাদ যেতে পারে। ওকে, বাদ অলরেডি কিন্তু যাবেও বা যেতে পারে। এদের কিন্তু ডাকা হতে পারে হিয়ারিংয়ে, ডাকা হতে পারে হিয়ারিংয়ে, এই তথ্য নিয়ে কিন্তু আসতে হবে, কিন্তু হিয়ারিংয়ে স্পষ্ট করে জানিয়ে দিয়েছে। এই তথ্য যদি অবশ্য না মেলে, এই তথ্য যদি আপনি না মেলে তাহলে কিন্তু আপনাকে ভোটার তালিকা থেকে কিন্তু ছাব্বিশ লক্ষ নাম কিন্তু বাদ চলে যাবে। ওকে, তো কোন কোন তথ্য কি কারণ অবশ্য বাদ যাবে, কোন কোন ব্যক্তির অবশ্য বাদ যাবে, আপনার নাম আছে কিনা অবশ্যই কিন্তু জানবেন। তো কি করে, তো চলুন করে কিন্তু এখানে দেওয়া আছে, দেখতে কিন্তু অবশ্য পাচ্ছেন যে বাংলার এসআইআর, এখানে অবশ্য দেখতে পাচ্ছেন যে বাংলার এসআইআর শুরুর পর থেকেই একের পর এক সমস্যা কথা উঠে আসছে। সেটা কিন্তু আপনারা ভালো করে জানেন যে এসআইআর অবশ্য শুরু হওয়ার পর থেকে কিন্তু একের পর এক কিন্তু সমস্যা উঠে আসছে। আর এইটা উফ sit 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 উঠে আসছে। এটা কিন্তু অবশ্য কখনো এসআইআর ফর্ম ফিল আপের নিয়ে নানা প্রশ্ন উঠছে, অন্যদিকে অতিরিক্ত কাজের চাপ নিয়ে অভিযোগ করছেন বিএলওরা। এবার নির্বাচন কমিশনে এক আধিকারিকের দাবি করলেন দু হাজার দুই দু হাজার দুই সালে ভোটার তালিকার সঙ্গে অন্তত ছাব্বিশ লক্ষ ভোটার নাম মিলছে না। ওকে, কখন অবশ্য এসআইআর ফর্ম নিয়ে কিন্তু নানান প্রশ্ন উঠছে, অনেক দিকে বিএলও অবশ্য কাজের চাপের দিকে অনেক নানা প্রশ্ন উঠছে। এবারও কিন্তু অবশ্য নতুন একটা আপডেট এসছে যে দু হাজার দুই সালে যে ভোটার যে তালিকা আছে, দেখতে পাচ্ছেন এখানটায় দু হাজার দুই সালে যে ভোটার যে তালিকা আছে তার সঙ্গে ছাব্বিশ লক্ষ ভোটার নাম কিন্তু মিলছে না। ওকে, তো কোন কোন ছাব্বিশ লক্ষ নাম যে মিলছে না বা ওদের নাম যে বা যাবে কিনা জানবো। ওকে, দেখতে পাচ্ছেন বহু ভোটারের বহু ভোটারের নাম মিলছে না এসআইআর প্রক্রিয়ায়, বহু ভোটারের কিন্তু নাম কিন্তু মিলছে না, মানে দু হাজার দুই সালে ভোটার লিস্টের সঙ্গে দু হাজার পঁচিশ সালে কিন্তু কোনো মিক্সিং নেই। এনি অনেক অনেক ভোটার আছে দু হাজার পরে কিন্তু পশ্চিমবঙ্গে এসছে। ওকে, তো এখানে কি বলছে যে সংবাদ মাধ্যম সূত্রে খবর যে বুধবার সন্ধ্যা পর্যন্ত ছয় কোটি enumeration form এর ডিজিটালাইজেশন করা সম্পূর্ণ হয়েছে রাজ্যে। ইনি অবশ্যই যে কোনো সংবাদ মাধ্যম থেকে রিপোর্ট এসেছে যে বুধবার সন্ধ্যা অবধি ছ কোটি enumeration form কিন্তু ডিজিটালাইজেশন করা হয়েছে। ইনি ফর্ম বিএলওর নিয়ে কিন্তু অলরেডি কিন্তু ফোনে বসে ওর বিএলওর কিন্তু অ্যাপে সমস্ত কিছু কাজ কিন্তু হয়েছে, এটা বলছি। তারপরে শুরু হচ্ছে ম্যাপিং, অর্থাৎ দু হাজার দুই সালে এসআইআর তথ্যের সঙ্গে মেলানো হচ্ছে। তারপরে ম্যাপিং প্রক্রিয়া, ইনি দু হাজার দুই সালে ভোটার লিস্টের সঙ্গে দু হাজার পঁচিশ সালে ভোটার লিস্টে ম্যাপিং প্রক্রিয়া কিন্তু চেকিং করা হচ্ছে যে আছে কিনা। ওকে, তারপরে কিন্তু আপনার সঠিক কিন্তু দেখতে পাবেন। তারপরে কি বলছে যে সূত্রের খবর এখনো পর্যন্ত দেখা গিয়েছে প্রায় ছাব্বিশ লক্ষ ভোটারে ছাব্বিশ লক্ষ ভোটারের পূর্ববর্তী এসআইআর সঙ্গে মিলছে না। এখনো দেখা যাচ্ছে ম্যাপিং প্রক্রিয়া যখন করার পরে কিন্তু দেখতে পাচ্ছি ছাব্বিশ লক্ষ এমন অবস্থা ভোটার আছে যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টের সঙ্গে মিলছে না, পরিষ্কার করে কিন্তু জানকারি দিচ্ছে। আর এটা কিন্তু পরিষ্কার আমার জানকারি দিচ্ছে যে তবে এখনও ডিজিটালাইজেশন কাজ চলছে, তাই এই সংখ্যাটা আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। এখনও কিন্তু বিএলওরা ফর্ম নিয়ে বাড়িতে বসে বিএলও অ্যাপের মাধ্যম থেকে যে ডিজিটালাইজেশন করা হচ্ছে, চেকিং করে যে ফর্মটা আপলোড করানো হচ্ছে, এখনও কাজ চলছে। এখনও রিপোর্ট আসছে বলছে যে এই সংখ্যাটা কিন্তু আরও বাড়তে পারে, ছাব্বিশ থেকে তিরিশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ হতে পারে। ওকে, তো আরও কিন্তু পরিষ্কার করে জানবো। এখানে দেখতে পাচ্ছেন চলছে ম্যাপিং প্রক্রিয়া, চলছে কিন্তু এখনও কিন্তু ম্যাপিং প্রক্রিয়া কিন্তু চলছে। জানিয়ে রাখি ম্যাপিং হলো দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে বর্তমান তালিকা মিলিয়ে দেখার কাজ। ম্যাপিংয়ের কাজটা আপনি জানবেন যে দু হাজার দুই সালে ভোটার লিস্টের সঙ্গে দু হাজার পঁচিশ সালে ভোটার লিস্টের সঙ্গে যোগ ইনি চেক করে কি বলে ম্যাপিং কাজ। ওকে, তো এখানে হচ্ছে পশ্চিমবঙ্গে শেষবার এসআইআর হয়েছিল দু হাজার দুই সালে, তাই ওই সালে তালিকা ধরা হয়েছে। দুটি ভোটার তালিকাতেই যদি কারোর নাম থাকে তাহলে দু হাজার ছাব্বিশের চূড়ান্ত ভোটার তালিকা এমনিতেই উঠে যাবে। যদি দু হাজার দু সালে ভোটার লিস্টে আপনার নাম আছে, দু হাজার ছাব্বিশ সালে ভোটার লিস্টে আপনার নাম আছে, পঁচিশ সালে ভোটার লিস্টে নাম আছে, যে নাম থাকে অটোমেটিক কিন্তু আপনার নাম কিন্তু উঠে যাবে, না থাকে তাহলে কিন্তু প্রবলেম হতে পারে, এটা কিন্তু বলতে চাইছি। ওকে, তো এখানে এটাও বলছে যে কারোর বাবা মায়ের নাম দু হাজার দু সালে ভোটার তালিকা থাকলে তাকে চিহ্নিত করা যাবে, সেক্ষেত্রে তাদের কোনো নথির প্রয়োজন হবে না। যদি দু হাজার দু সালে যদি আপনার নাম নেই, আপনার বাবার নাম আছে, আপনার ফ্যামিলি কারোর ব্যক্তির নাম আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো নথি কোনো কাগজপত্র দেওয়ার কিন্তু আপনাকে প্রয়োজন নেই। যাদের নাম নেই তাদের কিন্তু প্রয়োজন আছে। ওকে, এবার যাদের নেই তাদের কি হবে, যে কাদের ডাকা হতে পারে হিয়ারিংয়ে, দেখতে পাচ্ছেন কারা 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 ডাক পাবেন হিয়ারিংয়ে, কোন কোন ব্যক্তিরা অবশ্য হিয়ারিংয়ের জন্য অবশ্য ডাক পাবে, আর তারা তাদের কিন্তু ডকুমেন্টস নিয়ে যেতে হবে। এখানে কি বলছে যে জানা যাচ্ছে ম্যাপিংয়ের ক্ষেত্রে যে ভোটারদের মিল পাওয়া যাবে না তাদের ডাকা হবে হিয়ারিংয়ে। ম্যাপিংয়ের প্রতি তাদের অবশ্য মিল পাওয়া যাদের যাবে না তাদের ডাকা হবে কিন্তু হিয়ারিং কিন্তু ডাকা হবে। ওকে, প্রামাণ্য নথি দেখাতে হবে, তাদের নথি নিয়ম মাফিক হলে তার উঠে যাবে চূড়ান্ত ভোটার তালিকা। যদি অবশ্য ওদের কিন্তু নথি বা ডকুমেন্টস কিন্তু ওদের দেখাতে হবে যে এগারো থেকে বারো করা নথি কিন্তু লাগছে, ওদের মধ্যে একটা দিতে হবে। যদি না থাকে, যদি থেকে যায় তাহলে কিন্তু আপনার চূড়ান্ত ভোটার তালিকা কিন্তু নাম উঠে যাবে। ওকে, আর তারপর কি বলছে, অন্যথায় বাদ পড়বে নাম, আগামী বছর বিধানসভা নির্বাচন দিতে পারবেন না ভোট, নাম উঠবে চূড়ান্ত ভোটার তালিকায়, অন্যথায় বাদ পড়বে নাম, আগামী বছর তা আর বিধানসভা নির্বাচন জানে দিতে পারবেন না ভোট। ওকে, এখানে এটা বলতে চাইছে যদি অবশ্য নাম বাদ যায় তাহলে ভোট দিতে পারবেন না, যদি অবশ্য বা নাম যদি অবশ্য আপনার উঠে যায় তাহলে আপনি ভোট দিতে পারবেন, এতে কোনো ডাউট বা কোনো প্রবলেম নেই। ওকে, তো অবশ্যই দেখতে পেলেন যে এমনই এমনই কিন্তু নাম কিন্তু অবশ্য বাদ যাচ্ছে, দশ থেকে চোদ্দো থেকে ছাব্বিশ সাতাশ লাখ অবশ্য নাম কিন্তু বাদ যাচ্ছে। অবশ্য আপনাদের কিন্তু অবশ্য হিয়ারিংয়ে ডাকতে পারে, কোন কোন ব্যক্তি অবশ্য ডাকতে পারে, কত অবশ্য ডাকতে পারে সেটা অবশ্যই পরিষ্কার করে কিন্তু জানকারি দিলাম। ওকে, ভিডিওটা প্রত্যেক ব্যক্তি কিন্তু শেয়ার অবশ্যই করে দেবেন।
ওকে,
ছাব্বিশ লক্ষ অবশ্য নাম কোন কোন জেলা থেকে অবশ্য বাদ গেছে বা আগে অবশ্য ছাব্বিশ লক্ষ থেকে অবশ্য বেশি নাম কিন্তু বাদ যেতে পারে, সেটা কিন্তু স্পষ্ট করে কিন্তু আপনাকে অবশ্য জানকারি দিয়েছে নির্বাচন কমিশন। এটাও কিন্তু নির্বাচন কমিশন পরিষ্কার করে বলেছে এই ছাব্বিশ লক্ষ যে নাম যে বাদ যেতে পারে এতে কিন্তু হিয়ারিং এ কিন্তু অবশ্যই লাগবে। হিয়ারিং এ কিন্তু যে এগারো থেকে বারোখানা ডকুমেন্টস লাগছে, ওই এগারো থেকে বারোখানা ডকুমেন্টস যে কোনো একটা ডকুমেন্টস যদি আপনি দেখাতে পারেন তাহলে কিন্তু ভোটার লিস্টে আপনার নাম কিন্তু উঠে যাবে, না হলে কিন্তু আপনি ভোটার লিস্ট থেকে নাম বাদ চলে যাবে। ওকে, তো অবশ্যই এই জিনিসটা অবশ্যই আপনি খেয়াল রাখবেন আর সমস্ত ডকুমেন্টস নিয়ে কিন্তু আপনি হিয়ারিং এ অবশ্যই আপনি যাবেন। ওকে, তো অবশ্যই এসআই এসআইআর আপনাকে সমস্ত জিনিস অবশ্যই ফলো করতে হবে, না হলে কিন্তু আপনার নাম কিন্তু এসআই থেকে বাদ যেতে পারে। ওকে, এই এসআই সংক্রান্ত সমস্ত আপডেট কিন্তু এই ভিডিও চ্যানেলে কিন্তু অবশ্যই নিয়ে আসা হবে। ইউটিউব থেকে দেখছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, যদি ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট টপিকে নেক্সট ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.